আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে হচ্ছে গিয়ে আমার ফুফাতো বোন ছোট, ওই যে আর একজন, এমন দেখলে কি হয়েছে, অনেক পাকা। আমরা আসছি হচ্ছে গিয়ে আমাদের বাগান দেখতে। ফুফাতো বোন আর কি বলতেছে যে ভাইয়া চলো আমরা বাগান দেখে আসি। এই যে ছোট, এমন দেখলে কি হয়েছে, পাকা আছে। এই যে এই সাইডে হচ্ছে গিয়ে বাগান, এই সাইডেও আসো, এই সাইডে আসো, পারো পারো পারবা পারবা, হ্যাঁ আস্তে আস্তে আস্তে, নিচ দিয়া নিচ দিয়া নিচ দিয়া আসো আস্তে, এদিকে আমার কাছে হাত দাও, আস্তে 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 আস্তে। ব্যথা পাইছো?
এই যে আছে দুই হ্যাঁ।
আস্তে ব্যথা পাইছো? আরে আস্তে আস্তে থাক, ব্যথা পাইছো? হ্যাঁ
আমার যাচ্ছে
আহ এই জায়গায় কি লাগানো কৌদি?
এনে বাগান,
হ্যাঁ বাগান, কি বাগান?
এই যে গাছ লাগাই,
হ্যাঁ তোমার নাম কি কও?
গাছ লাগাই। আমাইয়া আমাইয়া নুসরাত।
তোমার নাম কি? তোমার নাম কি? নুসরাত। তোমার সামনে দাঁত কই? হ্যাঁ তোমার দাঁত কই দেখি, দেখাও দি কো।
এই যে
আছে। তোমার দাঁত নাই। হ্যাঁ
উড়ে দাঁত না রে বলে।
তোমার দাঁত কি হয়েছে?
হ্যাঁ ভালো আপনি
তোমার দাঁত কি হয়েছে? তোমার দাঁত কই দেখি?
নাতি দেখো,
নাতিতেছে খারাপ। এদিকটা ওডো ওডো, তোমার দাঁত কই দেখি?
এই যে
কই? দাঁত আছে। আর তোমার নুসরাতের দাঁত কই?
দাদুর আছে, দাদি মাই হেয়া,
কেডা উঠাইছে?
নুসরাত মাই হেয়া।
তোমার দাদু দাঁত উঠে লাইছে?
হ্যাঁ
ব্যথা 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 হবে। আনাইয়া খারাপ। তোমার নাম কি? হ্যাঁ আনাইয়া।
আমাইয়া।
তোমার আব্বু থাকে কোথায়?
বাড়িতে।
বাড়িতে।
হ্যাঁ
হ্যাঁ তোমার আব্বু বাড়িতে না, তোমার আব্বু আর আসবে না, তোমার আব্বু থাকে ইতালি, বুঝছো?
এনে এই যে কি কাঁদে নাকি? এনে কাঁদবে না,
হ্যাঁ
এনে কাঁদবে না, এনে এনে
হ্যাঁ হ্যাঁ কাটবে, বড় হইলে কাটবে। আমার মোজ বড় হয়ে গেছে, এক বলে যে কাটবে না কাটবে না, দেখছো?
চুল এই যে কি কোন দেয় এই বড়।
হ্যাঁ হুম হুম। এই যে হচ্ছে কি আমার ফুফাতো বোন।
এটা আজকালকার বাচ্চা কাচ্চা প্রচুর চালু, প্রচুর চালু, ঠিক আছে। ভাইয়া তুমি কিছু বলো, তুমি কি কি জানো? স্কুলে পড়ো না মাদ্রাসা?
স্কুলে।
স্কুলে স্কুলে একটা কবিতা বলো।
কুইতা।
হ্যাঁ, একটা কবিতা বলো।
কুইতা।
কবিতা, কবিতা না, একটা কবিতা বলো তুমি।
<laughs>
দেখছো কি চালু চালু, আমারে কয় কবিতা বলতে বলি, ও বলে কবিতা। ঠিক আছে, বলো একটা কবিতা বলো, বলো কবিতা বলো।
কুইতা। <laughs>
ও পারে না, ওই স্কুলে যাবে, ভর্তি করে যাবে।
কবিতা। তুমি কবিতা পারো? হ্যাঁ, তা কও একটা কবিতা কও।
মামার বাড়ি জসিমউদ্দিন, আই ছেলেরা আই মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝড়ের দিনে মামা দেশে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুরসে রঙিন করিমু।
হ্যাঁ। দেখছো কত সুন্দর পারে তোমার আপু, তুমি পারো না। হ্যাঁ, তুমি শয়তানি করো আমার সাথে। হ্যাঁ হ্যাঁ, তো কোলে নেবো, তাই একটা কবিতা কও, পরে কোলে নেবো। কয়টা কবিতা? কবিতা।
আইতে
কাও
কি খায় ও কি খায়?
কাও। কি কয় ও, কি কয়?
আইতে নদী খায়।
আইতে নদী কয়। বুঝছি, তোমার আপু পারে নাই নাকি কয়। তুমি পারো না? কও কও, কে তুমি পারো না?
আমি পারি না।
বলো বলো বলো।
আয় না আয় মেয়েরা ফুল তুলতে যাই, ফুলে মালা গলায় দিয়ে
আস্তে আস্তে মামার বাড়ি যায়,
মামা বাড়ি যাই।
হ্যাঁ, পরে পরে কও।
ঝড়ের দিনে,
সুন্দর হইছে, বলো, সুন্দর হইছে।
সুন্দর হয়েছে।
কয় সুন্দর হইছে। আমি তোমারে বলতে বলছি, তুমি বলবা যে হইতে আছে।
ঝড়ের দিনে মামা।
আমি বলছি যে তোমার কবিতা সুন্দর হইতেছে, তুমি বলো, আবার বাদ বাকি বলো।
আয় মেয়েরা ফুল তুলতে যাই, ফুলে মালা গলায় দিয়ে মালা বাড়ি যাই।
হুম হুম, হাইয়া, আচ্ছা, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। আহো এখন আমরা। আমার দুই ফুফাতো বোন, আর একজন আছে বড়, এটা ছোট ফুফুর তিন মেয়ে। তো মোটামুটি আমরা থাকি বাহিরে, ওরা আসে না সব সময়, আর আসলেও আমাদের সাথে দেখা হয় না। তো আজকে আসছে। আমি ঘুমানো ছিলাম, আমারে ডাকে নাই, তো ঘুম থেকে উঠছি কিছুক্ষণ আগে। ওঠার পরে দেখি ওরা আসছে। এই যে ছোটটা, এই ছোটটা প্রচুর শয়তানি করে। এই সাইড দিয়ে নাম, ওই সাইড দিয়ে নাম, ওই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, এই নিচ দিয়ে, নিচ, হ্যাঁ ওইটার উপর দিয়ে, এই তো পার হয়ে গেছে। পার হয়েছো? হ্যাঁ, এবার কি সাকসেস? শিওর?
বুঝগো?
আচ্ছা।
তা তুমি যে কবিতা কইলা না, এটা কি ঠিক? হ্যাঁ, কে এটা কি ঠিক বলো?
না।
এটা কি গাছ কও দি, বলো দি, এটা কি গাছ?
লেবু,
নিবু।
হ্যাঁ, এটা কি হয়েছে?
নিবু।
এটা লেবু।
এই ছিল না, ছিল না, তোমার মামা পিটাবে ধরে,
না পিটাবে।
পিটাবে না। এটা ছোট এখনো, বড় হইলে ছিড়বে।
হ্যাঁ।
এটা অনেক ছোট নাকি?
সে আবার আমি ছিঁড়ি না।
হ্যাঁ, সেটার দরকার নাই তোমার।
বড়।
হ্যাঁ, বড় হবে না আরো, বুঝছো? অনেক বড় হবে, অনেক বড় হবে নাকি?
লেবুর গাছ
আমি বড় হয়েছি এনে।
হ্যাঁ, এই যে একটা লেবু, এই যে, এই যে, এই যে লেবু, এই ওইটা না, এই যে, এই যে, এই যে, এই যে,
এটা এটা বড়।
ওই একটা, ওই একটা,
হ্যাঁ,
ওই একটা,
এই যে, তারপরে ওই যে,
এই
ওইটা একটা ওই যে এই যত হয়ে গেছে রে, যত হয়ে গেছে
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অনেক বড় হয়েছে, ছোট হয়ে গেছে না?
কি করে
বুঝছি। তারপর
একখান আছে নিউ গাছ।
আর কি আছে?
উজে
হ্যাঁ,
উজে উজে একখান উজে উজে উজে
কো এই যে না, এই যে
এ উজে যত দেয়া যায় ওইটা।
ছোট দেখা যায়, সেরবারটা বেড়ারা মার দেবে।
না, সে তো কই নাই।
সেরতে কও নাই?
না।
তাই
এই যে ওই যে কেন এই কইছি।
কি কইছ?
ওই দেখা।
ওই যে ওই যে কেন এইটা কইছি।
এই কইছ, কি কইছি, কি কইছি বাবা?
ঢাকা দিল কে?
ধাক্কা দিলি কা? হ্যাঁ, ধাক্কা দিলি কা? তোমার কি করছো? ধাক্কা দিছে? হ্যাঁ,
এই যে কেন কি ওই যে
এইটা একখান ক্যামেরা, ধাক্কা ধাক্কা দিছে।
ক্যামেরা নাই দেয়।
আচ্ছা, যাই হোক, ভালো থাকেন সবাই, খোদা হাফেজ।